চলে আসি হাঁস মুরগি বাজারে। দেখেন কি পরিমাণ হাঁস এখানে উঠতেছে, কি পরিমাণ হাঁস, প্রচুর হাঁস মুরগি। ঈদের পরে আজকে গত শনিবারে ঈদ হয়েছে, সে অনুযায়ী আজকে প্রথম হাট। এখানে যথেষ্ট পরিমাণ শুধু হাঁস। আমার কাছে দেখি যে বর্ষাকাল বলে হাঁস প্রচুর সেল হচ্ছে। এদিকে দেশি মুরগি আছে এই পাশে, এই যে দেখেন শুধু হাঁস আর হাঁস, দেশি মুরগি, দেশি মুরগি, কোয়েল পাখি এখানে, টাইগার টাইগার কোয়েল পাখি আর কি। আমার ছেলে হাঁস নিবে, অস্থির হয়ে গেছে। দেখি ছোট, একদম ছোট পিচ্ছি হাঁস পাওয়া যায় কিনা। এই যে ছোট, না এগুলো কত করে পিস ভাই? এগুলো কত করে? এটা কি টাইগার কোয়েল পাখি নাকি কি এগুলো? ও চীনা মুরগি। এই মুরগিটা আমার অনেক ভালো লাগে। এটা এটা আবার দেখেন জাত অন্যরকম। ছোট হাঁস লাগবে। এদিকে আবার পুরোটা কবুতর বাজার। আমার লাগবে ছোট হাঁস। এই যে কবুতর বাজার, অসংখ্য কবুতর উঠেছে আজকে। এটা পুরোটাই কবুতর বাজার, আর ওদিকে হলো পাখির বাজার। এখানে বিশাল দেখে একজন মানুষ, মনে হয় সাত ফুট হবে। এই যে কবুতর, অভাব নাই, সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় এখানে, অনেক সুন্দর। আপনারা এখানে আসতে পারেন, যারা পশু পাখি পালন করেন তারা এখানে আসতে পারেন। এটা অনেক সুন্দর একটা জায়গা, অনেক মানে প্রচুর পশু পাখি ওঠে এবং দামও মোটামুটি খুব একটা খারাপ না, বেশিও না কমও না। আমি কয়েকটা জিনিসের দাম জিজ্ঞেস করেছিলাম। হাঁস তো দেখছি না, ছোট হাঁস লাগবে আমার। পুরো বাজারটা ঘুরে দেখাচ্ছি। এই দেখেন উনি কিনেছে এটা। এখানে অনেকে সিজনাল ব্যবসা করে, অনেকে আবার হবি সেই ব্যবসা আছে, খাবারের দোকানও আছে এখানে, খাবার বিক্রি করে অনেকে। আগে বাজারটা শুধু দেশি মুরগি পাওয়া যেত, কিন্তু এখন দেখি এখানে ছোট হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি না, এটা মুরগির বাচ্চা। ছোট হাঁসের বাচ্চা পাওয়া যাবে না, ছোট হাঁসের বাচ্চা, ছোট হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি না। গতবার দেখেছিলাম, কিন্তু এবার কোনো ছোট হাঁসের বাচ্চা নেই, শুধু বড় হাঁস আর বন্ধ আছে এখানে। মুরগি আছে, বড় হাঁস আছে, কবুতরের বাচ্চা। এই যে এখানে পাখি, পাখির অভাব নাই, অনেক ধরনের পাখি আছে, অনেক।
হাঁসের বাচ্চা পাচ্ছি না। এগুলো কি বাবা? কিং কোয়েল, এটা খরগোশ, ছোট হাঁসের বাচ্চা ওদিকে আছে, হাঁসের বাচ্চা, পাখির বাচ্চা অভাব নাই ওদিকে। এগুলো কত করে পিস ভাই? ভাই এগুলো কত করে পিস? এগুলো আজকে কি দাম বেশি? অন্যদিন তার কম ছিল। এখানে কয় কয় সাইজ আছে আপনার কাছে? সব এক সাইজ। এটি পঞ্চাশ টাকা করে কোয়েল পাখি। ভাই ছোট হাঁসের বাচ্চা পাওয়া যাবে না? কোন দিকে? দুইটা নিবো,
এটা ছেলে হবে না মেয়ে হবে?
সাদা হাঁসের বাচ্চা নিবো। দুইটা সাদা হাঁসের বাচ্চা দিবেন।
ছেলে হবে না। কয় টাকা চাইতেছেন?
হ্যাঁ, দুইটা সাদা হাঁসের বাচ্চা দিবেন, দুইটা কোয়েল পাখি নেবেন, ডিম পাড়া।
পঁয়ত্রিশশো টাকা চাইতেছে।
যে ভাইয়া নিয়েছে অনেকগুলা, পঞ্চাশ টাকা করে পাইকারি এখানে আবার ছোট বাচ্চা আছে,
ইয়ে পাখি রাশি ইউটিউব চ্যানেলের নাম বললে আরো কমায় রাখবো। যারা নিবেন আমি ভাইয়ের নাম্বারটা লোকেশনটা দিয়ে দিতেছি, যোগাযোগ করে নেবেন।
ভালো
ভাইয়ের নাম্বারটা বলে দেন,
Number zero nine one two three two zero seven eight zero, location Gazipur মালিকের।
যারা নেবেন এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। কি যা টাকা নাকি নাই?
ইউটিউবারও আছে।
ভাই আর কি মনটা খারাপ হয়ে গেছে।
সমস্যা নাই।